ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরবগাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার তোমার শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলের কালুখা সাহেব সাদা দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের। ডান বাঁ ডান বাঁ সস্নেহে সতর্ক করতেন, বাবা সকল, পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। সেই কালুখা সাহেবের গোরের মাটিতে আজ ফেরেশতার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে। বদ্রু মিয়া তার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটে, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে। সোনালি গোবিন্দভোগে খামারে ঠিকটে পড়ে সোনালি আলো। পরাণ মাঝি দাঁত টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হোসেনুর মাঝি। সামলে চলো মাঝি, সামুতে কাঁচা খাকির গাং, চোরাবালির চর আর ঘূর্ণিজলির ঘাট, সামলে চলো, সামলে চলো। আমাদের ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরী চাঁদের যুবতী আলো পড়ে ঈদগার উপর, কিংবা রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, আমার ভারতবর্ষ মানে রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, আমার ভারতবর্ষ মানে গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি, আমার ভারতবর্ষ মানে মোস্তফার প্রবন্ধ আর লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার কোরাস, দেখেছি পাল্লা দিয়ে আজহারউদ্দিনের সঙ্গে সচিনের দৌড়, খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নহিমুদ্দিনের চিৎকার।
বিজয়ন, আকিল, কুলজিৎ, মাঠটাকে আরো বড় করো। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠ আরো বড় করা দরকার, আরো অনেক অনেক বড়।